বন্ধুগণ, ভারতের নাগরিকত্বের বৈধ প্রমাণ কি কি বিশেষভাবে জানুন। Indian citizenship document proof. Bharat में नागरिकता साबित करने के लिए कौन कौन जरूरी कागज चाहिए? New rules for Indian citizenship দু হাজার পঁচিশ। কোন কোন গুরুত্বপূর্ণ কাগজ দ্বারা ভারতীয় নাগরিক বলে মান্য করা হবে? বন্ধুগণ, আজকের ভিডিওটি ভারতের প্রত্যেকটি নাগরিকের জন্য বিশেষভাবে জানার দরকার। বিশেষ করে ভারতের হর বর্গ মহিলার জানা দরকার, কারণ ভারতের গ্রামীণ মহিলারা সমাজে পিছিয়ে আছেন। আর জানা দরকার স্কুল কলেজের প্রত্যেকটি ছাত্রছাত্রীর, বিশেষ করে ভারতের প্রতিটা পুরুষ এবং প্রতিটা মহিলার জানা দরকার। বন্ধুগণ, আপনারা সবাই জানেন ভারতের জম্মু কাশ্মীর এলাকার পহেলগাঁও ট্যুরিস্ট স্পটে যে ঘটনা ঘটেছে, অর্থাৎ পাকিস্তানের জঙ্গিরা নির্দোষ ভারতীয়দের শুধুমাত্র হিন্দু হওয়ার অপরাধে গুলি করে মেরেছে, তার বদলা নিয়েছে ভারত। অপারেশন সিন্দুর নয় মে ও দশই মে পাকিস্তানের নূর শেখ এয়ারপোর্ট উড়িয়ে দিয়েছে, বিভিন্ন জঙ্গি ঘাঁটি উড়িয়ে দিয়েছে। শুধু তাই নয়, পাকিস্তান ভারতের ওপর নিউক্লিয়ার অ্যাটম বোম ফেলে ভারতকে ধ্বংস করবে বলে বারবার হুমকি দিচ্ছিল। সেই পাকিস্তানের কিরানা হিলসে লুকিয়ে রাখা অ্যাটম বোমকে ভারতের মিসাইল লিকেজ করে দিয়েছে। তাই পাকিস্তানের বিভিন্ন জায়গায় ভূমিকম্প হচ্ছে। বন্ধুগণ, বিশ্বের প্রথম পাঁচটি দেশ এখনও জানে না যে ইন্ডিয়া অর্থাৎ আমাদের ভারতবর্ষ বিশ্বের শ্রেষ্ঠ স্থানে বসে আছে। তার কারণ ভারতের কাছে আছে সূর্য মিসাইল, ব্রহ্মাস্ত্র। এই নিউক্লিয়ার অ্যাটম বোম বিভিন্ন নামে এতদিন লুকিয়ে রেখেছিল ভারত। এই সূর্য মিসাইল ব্রহ্মাস্ত্রের এত পাওয়ার যে বিশ্বের যে কোনো দেশকে কয়েকটা মিনিটের মধ্যে ধ্বংস করে দিতে পারে।
সমস্ত জঙ্গি হামলার মাস্টারমাইন্ড হাফিজের গুপ্ত ঠিকানা খুঁজে বের করেছে ভারত। তাই আজ পাকিস্তানের ওপর অ্যাটাক করতে ভারত ভয় পাবে না। পাকিস্তানের যত আতঙ্কবাদী আছে তাদের সমূলে ধ্বংস করাই ভারতের একমাত্র লক্ষ্য। এই যুদ্ধে ভারতকে কেউ হারাতে পারবে না। সরকার খুব গুরুত্বপূর্ণ একটি আদেশ জারি করেছে। ঠিক এই সময়েই ভারত প্রত্যেকটি নাগরিকের জানা দরকার যে কেন্দ্রীয় সরকার খুব গুরুত্বপূর্ণ একটি আদেশ জারি করে দিয়েছেন। বন্ধুগণ, কোন মানুষ কোন দেশের নাগরিক সে ব্যাপারে প্রতিটা দেশে তাদের নিজস্ব কানুন আছে, তেমনি ভারতেও আছে। যেমন indian citizenship act উনিশশো পঞ্চান্ন, এর আধারেই তৈরি হয়েছে কিসের উপর ভিত্তি করে ভারতীয় নাগরিক বোঝা যাবে এবং ভারতীয় নাগরিক নয় যেসব মানুষ, তাদের অতি গোপনে খুঁজে খুঁজে বার করার প্রসেস চলছে। বন্ধুগণ, আপনারা মনে করেছেন যে আমার কাছে আধার কার্ড আছে তাই আমি ভারতীয়, কিন্তু আপনাদের চিন্তাধারা একদম ভুল। আধার কার্ডের দ্বারা একটা সঠিক মানুষ চিহ্নিত করা যায়, তার হাতের দশটি আঙুলের ছাপ এবং চোখের দুটি আইবল প্রমাণ করে যে রাম শ্যাম যদু মধু যে নামই হোক না কেন, এই নামের মানুষটি আসল না নকল, ভারতীয় বা ইন্ডিয়ান বলে কখনোই প্রমাণ করে না। বন্ধুগণ, আপনারা মনে করছেন যে বন্ধুগণ আপনারা মনে করছেন যে আমার কাছে রেশন কার্ড আছে তাই আমি ভারতীয় বা ইন্ডিয়ান। আপনার রেশন কার্ডটি আপনাকে ভারতীয় বলে প্রমাণ করবে না। আমাদের দেশে আজও এমন মানুষ আছেন যাদের কাছে ভারতীয় বলে প্রমাণ করার মতো কোনো কাগজপত্র নেই। অতএব ইন্ডিয়ান সিটিজেন অ্যাক্ট উনিশশো পঞ্চান্ন অনুসারে আমাদের কাছে কিছু জরুরি কাগজপত্র বা প্রমাণপত্র থাকা অবশ্যই দরকার। আমাদের দেশে অর্থাৎ আমাদের ভারতবর্ষে ফোরজিভাবে বা ভুয়োভাবে পাকিস্তান থেকে, বাংলাদেশ থেকে, এছাড়াও রোহিঙ্গারা মায়ানমার থেকে শরণার্থী সেজে ভারতে এসে নিজেদের ভারতীয় বলে প্রমাণ করছে, কারণ তারা ইতিমধ্যেই বড় বড় নেতাদের টাকা খাইয়ে আধার কার্ড, রেশন কার্ড তৈরি করিয়ে নিয়েছে।
জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে যে জঙ্গি হামলা হয়েছে, কোথাও না কোথাও এভাবেই জঙ্গিরা আমাদের ভারতবর্ষে প্রবেশ করে আমাদের ভারতীয়দের ওপরই নৃশংস হত্যালীলা চালিয়েছে। তাই বন্ধুগণ, এই কানুন দ্বারা কেন্দ্রীয় সরকার প্রত্যেকটি রাজ্যে পুলিশের দ্বারা সন্দেহজনক মানুষের খোঁজাখুঁজি করছেন। স্রেফ ভারতে বসবাস করলেই ভারতীয় নাগরিক বলে মান্য করা হবে না, তার জন্য কিছু জরুরি কাগজপত্র চাই। তা না হলে ভারত ছেড়ে বেরিয়ে যেতে হবে। বন্ধুগণ, আপনারা যদি মনে করেন আমার কাছে প্যান কার্ড আছে, তাই দিয়ে আমি ভারতের নাগরিক বলে প্রমাণ করব, প্যান কার্ড ভারতীয় নাগরিক হওয়ার জন্য যথেষ্ট প্রমাণপত্র নয়। আপনি Aadhaar card, ration card, PAN card দ্বারাও নিজেকে ভারতীয় বলে প্রমাণ করতে পারবেন না। বন্ধুগণ, কেন্দ্রীয় সরকার শুধুমাত্র দিল্লিতে এই ধরনের সন্দেহজনক মানুষ খুঁজছেন তা কিন্তু নয়, প্রত্যেকটি রাজ্যে অতি গোপনে পুলিশের দ্বারা খোঁজাখুঁজি চলছে। বন্ধুগণ, Aadhaar card, ration card, PAN card দ্বারা ভারতীয় বলে প্রমাণ করা না যায়, তাহলে এমন কোন গুরুত্বপূর্ণ কাগজ আছে যার দ্বারা ভারতীয় নাগরিক বলে প্রমাণ করা যাবে? তাহলে এখন মন দিয়ে শুনুন, যদি আপনার কাছে ভোটার কার্ড থাকে তাহলে আপনি ভারতের নাগরিক বলে প্রমাণ করতে পারবেন। যদি আপনার কাছে ভোটার কার্ড না থাকে, তবে পূর্বপুরুষের বা আপনার নামের বাড়ি দলিল থাকে, তাহলেও আপনি ভারতীয় নাগরিক হিসেবে নিজেকে আইনত প্রমাণ করতে পারবেন। এবারে বলি, সবথেকে বড় প্রমাণপত্র হলো যদি আপনার জন্ম সার্টিফিকেট দেখাতে পারেন বা আপনাদের বাচ্চাদের জন্ম সার্টিফিকেট দেখাতে পারেন, তাহলে আপনি এবং আপনাদের বাচ্চারা আইনতভাবে ভারতের নাগরিক বলে প্রমাণ করতে পারবেন। অর্থাৎ তিনটি কাগজপত্রের মধ্যে অন্তত একটি, যেমন ভোটার কার্ড দেখালেই আপনি ভারতীয় বলে বিবেচিত হবেন। বন্ধুগণ, তাই যাদের ভোটার কার্ড এখনও তৈরি করা হয়নি, বিশেষ করে গ্রামীণ ছেলে মেয়েদের বলবো, আঠেরো বছর বয়স হলেই আপনারা ভোটার কার্ড তৈরি করিয়ে নিন এবং বুক ঠুকে বলুন, আমি একজন আইনত ভারতীয়।
আমি একজন আইনত ভারতীয় নাগরিক। জয় হিন্দ। আপনাদের আইনতভাবে কেউ কখনো যেন আঙুল তুলে দেখাতে না পারে, সেই জন্য আপনাদের কাছে আমার এই অমূল্য ভিডিওটি তুলে ধরলাম। অর্থাৎ আবারও বলি বন্ধুগণ, আপনাদের আইনতভাবে কেউ কখনো যেন আঙুল তুলে দেখাতে না পারে, সেই জন্য আপনাদের কাছে আমার এই অমূল্য ভিডিওটি তুলে ধরলাম। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং পরবর্তীকালে আরও এরকম গুরুত্বপূর্ণ আমার নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই বেল আইকনে টাচ করে বা ক্লিক করে সকলের কাছে শেয়ার করবেন। আমি চন্দ্রানী মুখার্জি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে। এখনকার মতো সকল ভারতীয়দের জানাই ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।